কাপড় পরি। এখন আমি যেটা পরে অভ্যস্ত, আমার জন্মগতভাবে যে কাপড়গুলো পরে আমি বড় হয়েছি, আমি তো এখন শাড়ি পরতে পারবো না। আমি শাড়ি পরলে পরলে পরে যাই, আমি শাড়ি ক্যারি করতে পারি না, আমি থ্রি পিস পরতে পারি না, আমি ওড়না ক্যারি করতে পারি না, আমি ওড়না নিয়ে এইভাবে এইভাবে মানে এলোমেলো করে পরে পরে ফেলি। তো আমার কথা, আমাকে যেটা পরলে সুন্দর লাগবে, আমাকে যেটা পরলে আরাম লাগবে, আমি ওই কাপড়টাই তো পরবো।
হাজার হাজার মানুষ কমেন্ট করে যে আপনার জন্য সোশ্যাল মিডিয়ায় ঢোকা যায় না, আপনার এই অশ্লীলতা ছড়াচ্ছেন এই কারণে।
আপনার যদি আপনার যদি ফেসবুকে না ঢুকতে পারেন তাহলে আপনি চোখ বন্ধ করে রাখবেন। আপনাকে ঢুকতে কে বলছে? আমার নিউজগুলো আপনাকে দেখতে কে বলছে? আপনি দেখেন না। আমি কি আপনাকে জোর করে বলছি আপনাকে আমার নিউজ দেখতেই হবে? আমি আপনাকে বলি নাই। তো আপনি দেখেন কেন? আপনি যখন আমাকে দেখেন তখন সাথে সাথে ওটা ওটা সরা দিয়ে অন্য কিছু দেখেন। আপনার এত সময়, আপনি এত ঘৃণা, আপনি আমার নিউজ দেখতেছেন, আবার কমেন্টসও করতেছেন বাজে বাজে। আপনার কে বলছে নিজের টাকা নিজে খেয়ে আমাকে বদনাম করার জন্য? আপনার কোনো অধিকার নাই আমার বদনাম করার। আপনার মন চাইলে দেখবেন, মন না চাইলে দেখবেন না। আপনাকে কেউ বাধ্য করে নাই যে আমার নিউজ আপনাকে দেখতেই হবে। সো নেগেটিভ থেকে বিরত হয়ে ভালোটা বলেন।
আপনাকে রিহাবে রাখতে বলছে সোশ্যাল মিডিয়ার মানুষ, বলছে এই মহিলারে এইভাবে বলছে যে এই মহিলারে রিহাবে রাখা হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন? আমি কি পাগল নাকি? আর পাগল কোনো প্রমাণ পাইছেন যে আমি পাগল হয়ে গেছি? কি মুশকিল। হ্যাঁ বলেন।
জি, এই অ্যান্সারটা একটু চাচ্ছি যে কি বল,
আমাকে কেন রিহ্যাবের? রিহ্যাব তো তারাই যায় যারা অসুস্থ বা যারা বেশি ড্রিঙ্কস করে অসুস্থ হয়ে যায়। আমি তো বেশি ড্রিঙ্কস করে অসুস্থ হই নাই।
আপনার তো নিজেই স্বীকার পান যে আমি ড্রিঙ্কস করি।
হ্যাঁ, আমি ড্রিঙ্কস করেছি বা ড্রিঙ্কস করি, তার মানে তো এই না যে ড্রিঙ্কস করে আমি উন্মাদ, রাস্তাঘাটে আমি মানে উন্মাদ, মানে মদ খেয়ে পড়ে আছি।
আপনার কারণে অনেক সমাজে অনেক মেয়েরা এটা দেখে অনেক কিছু শিখতেছে যে খারাপ পথে যদি চলে যায় এর দায়ভার কে নিবে?
কেন? ওই মেয়েরা কি অবুঝ শিশু বাচ্চা? তারা কিছু বোঝে না? তাদের কি করা উচিত? একটা মেয়ে যখন নিজেকে বুঝতে শেখে তখন তাকে কেউ আটকে রাখতে পারে না। সমাজ নষ্ট হবে কেন? আমি কি কাউকে বলছি যে তুমি আমার মতো লাইফ স্টাইল করো? আমার মতো লাইফ স্টাইল করতে গেলে না মানুষের টাকা লাগবে,
আচ্ছা, আপনার আপনার ভিতরে কখনো কি ভয় কাজ করে যে আমি বাইরে বের হব, আমাকে কেউ আক্রমণ করবে?
রুপিয়া লাগে।
সোশ্যাল মিডিয়া অনেকেই এরকম ইয়া করতেছে, এই মহিলাকে যেখানেই পাবেন আপনারা শায়েস্তা করবেন।
আচ্ছা, আমি তো বলেছি যদি আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় সে দায়িত্ব শুধু আমার নিজের। আমি যদি আমাকে টেক কেয়ার করতে না জানি, কেউ কাউকে হেল্প করতে পারবে না। আপনারা যে ক্যামেরার সামনে বসে আছেন, ধরেন আজকে আপনারা বাইরে গেছেন, বাইরে আপনাদের একটা অ্যাক্সিডেন্ট হলো, সেটা কি আমরা আপনাদেরকে বাঁচিয়ে রাখতে পারবো? অবশ্যই না। আপনার লাইফের দায়িত্ব শুধু আপনার নিজের। আপনি যদি নিজেকে হেল্প করেন, আপনাকে কেউ কিছু করতে পারবে না।
আচ্ছা, আপনার নাকি প্রশাসনের অনেক ক্ষমতা, এটা কতটুকু সত্য?
এটা কে বলছে আপনাকে?
এই সোশ্যাল মিডিয়া বললে এত পাওয়ার পায় কোথায়, এত পাওয়ার পায় কোথায় যে এইভাবে ওপেন এসে বলে?
আচ্ছা, একটা বলি আমি, এখন দেশের অবস্থা ভালো না, দেশের সবাই কিন্তু নিজেকে হাইড করছে না। তো সেই জায়গায় আমি যদি এইভাবে কথা বলি, কারো কারো ক্ষমতায় না, আমি আমার ক্ষমতায় কথা বলি। আমি জানি আমাকে আমি কি, আমি কি করতে পারি, আমি কি বলতে পারি। আমার কাছে মনে হয় না আমি কারো কারো হোগার পিছিয়ে বেজা থাকি, বরঞ্চ আমার পাছার পেছনে আমার পেছনে মানুষ বেঁচে থাকে, যেরকম সন্দীপ সাহা বেঁচে আছে, সন্দীপ সাহার শাশুড়ি বেঁচে আছে, তো ওরা মানে আমার রাজরে দিবই না।
হুম, যাই দাও।
রাজ আমাকে কেন ভালোবাসে? রাজ ভালোবাসছে বলে রাজকে লুকায় রাখছে।
আচ্ছা, আপনার ভিডিও যারা নিচ্ছে তাদের বিরুদ্ধে যে নামটা আপনি ব্যবহার করলেন, ইনি নাকি সবার বিরুদ্ধে মামলা করবে,
কে সন্দীপ সাহা? কার বিরুদ্ধে মামলা দিবে?
যারা ভিডিও নিচ্ছে।
লাইভ দেন না আপনারা, লাইভ দিলে তো মানে কন্টেন্টটা ভাগ হয়ে গেল, বুঝে ফেলবে সব।
আচ্ছা আচ্ছা, এবার আসি। সঞ্জিত সাহা যদি কোনো রিপোর্টারের নামে মামলা দেয়, তাহলে রিপোর্টারটা কি আঙুল চুষবো? হ্যাঁ, আর সঞ্জিত সাহা, যারা আমার নিউজ লইতাছে, সাংবাদিকরা যারা লইতাছে আমার নিউজ, ওরা কি আঙুল চুষবো?
হুম।
হ্যাঁ, তুমি মামলা দিয়া দেখো তো, একটা রিপোর্টারে মামলা দিয়া দেখো, ও আঙুল না চুষা তোমার চুষা শুরু করে দিব তাহলে।